সকলকে জয় যিশু। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো পাপ থেকে বিরত রাখতে পারে কি এমন চিন্তাভাবনা। পাপ থেকে আমাদেরকে বিরত রাখতে পারে এই ধরনের চিন্তাভাবনা যদি আমরা সব সময় নিজেদের মধ্যে রাখি। কারণ ঈশ্বর যে সমস্ত মানুষের মধ্যে তার প্রকাশ দেখিয়েছেন, তারা সব সময় প্রার্থনা করেন, ঈশ্বর তোমার চরণে আমায় রেখো, তুমি আমাকে ত্যাগ করো না, আমি যতদিন বেঁচে থাকব আমি যেন তোমার চরণে থাকতে পারি, তুমি দয়া করো। তাই bible থেকে আমরা হিতোপদেশে যদি আমরা দেখি, সেখানে আগুরের এই ধরনেরই কথা ছিল, আমরা তা দেখব, যা রয়েছে হিতোপদেশ 30 অধ্যায়ের 7 পদে। সেখানে বলছে, আমি মারা যাওয়ার আগে আমাকে প্রত্যাখ্যান করো না বা আমাকে ত্যাগ করো না। কারণ যে জানে সেই জানে, ঈশ্বর ছাড়া আমরা শূন্য, ঈশ্বর ছাড়া আমরা জিরো, ঈশ্বর ছাড়া আমাদের কোনো অস্তিত্ব নেই। আমাদের একমাত্র আশ্রয় হচ্ছে ঈশ্বর। আগুরের আরও দুটি বাক্য আমরা দেখব bible থেকে। প্রথম বাক্যটি আমরা দেখব হিতোপদেশ 30 অধ্যায় 8 পদে, যেখানে লেখা রয়েছে, ছলনা ও মিথ্যা কথা আমার কাছ থেকে দূরে সরিয়ে রাখো, আমাকে দারিদ্র বা ধন সম্পত্তি কিছুই দিও না, কিন্তু আমার প্রতিদিনের আহারটুকুই শুধু আমাকে দিও। বাক্য বলছে, ছলনা ও মিথ্যা কথা আমার কাছ থেকে দূরে সরিয়ে রাখো। এটি একটি ঈশ্বরের কাছে প্রার্থনা। ঈশ্বরকে প্রার্থনা করে বলছেন যে আমি যেন কোনো রকম ছলনা না করি এবং আমি যেন কোনো রকম মিথ্যা কথা না বলি। আমাকে ছলনা এবং মিথ্যা কথার কাছ থেকে অনেক দূরে সরিয়ে রাখো, আমি যেন এই সমস্ত কিছু না বলি, না করি। এবং পরের লাইনে বলছে, আমাকে দারিদ্র বা ধন সম্পত্তি কিছুই দিও না। আগুরের এই প্রার্থনা যে আমাকে দারিদ্র বা ধন সম্পত্তি কিছুই দিও না, ঠিক আছে, দারিদ্রতা কেউ নিতে চায় না, কিন্তু ধন সম্পত্তি টাকা পয়সা তো সবাই চায়। কিন্তু এখানে প্রার্থনায় আমরা দেখতে পাচ্ছি যে সে প্রার্থনা করছেন যে আমাকে দারিদ্রতা বা ধন সম্পত্তি দুটোর মধ্যে কোনোটাই দিও না। এই ধরনের প্রার্থনা করার উদ্দেশ্য কি? এই ধরনের প্রার্থনা করার মানে কি? অবশ্যই আমরা এটা নিয়ে কথা বলবো। তার আগে আমরা পরের লাইনটা দেখি। কিন্তু আমার প্রতিদিনের আহারটুকুই শুধু আমাকে দিও, আমাকে দারিদ্রতা বা ধন সম্পত্তি কিছুই দিও না, কিন্তু প্রতিদিন আমার যতটুকু প্রয়োজন, যেটুকু আমার খেয়ে আমাকে বাঁচতে হবে, সেইটুকু শুধু আমাকে দিও। তাহলে সে বলছে যে আমাকে অভাবও দিও না আর আমাকে ধন সম্পত্তিও দিও না, শুধুমাত্র আমার আহারটুকুই শুধু আমাকে দিও। এই ধরনের প্রার্থনার কারণ কি সেটা জানতে হলে আমাদেরকে পরের বাক্যটা দেখে নিতে হবে। তাহলে আমরা দেখব হিতোপদেশ 30 অধ্যায় 9 পদ। পাশে অনেক কিছু পেয়ে আমি তোমাকে অস্বীকার করে বসি ও বলে ফেলি, সদাপ্রভুকে বা দরিদ্র হয়ে গিয়ে চুরি করে বসি ও এভাবে আমার ঈশ্বরের নামের অসম্মান করে ফেলি বা ঈশ্বরের নাম কলঙ্কিত করি। তাহলে আগুরের কথা থেকে এখানে আমরা কি শিখলাম? প্রথমে সে বলল যে ঈশ্বর, আমি যতদিন বাঁচব তুমি আমাকে পরিত্যাগ করো না। এবং পরের বাক্যে বলছে যে ছলনা এবং মিথ্যা কথা থেকে আমাকে দূরে রাখো, আমাকে দারিদ্রতা বা ধন সম্পদ কিছুই দিও না, শুধুমাত্র প্রতিদিনের খাবারটুকু, প্রতিদিনের আহারটুকু শুধু আমাকে দিও। কারণ হচ্ছে যদি আমাকে অনেক ধন সম্পত্তি দাও, অনেক অনেক প্রচুর ঐশ্বর্য যদি তুমি আমাকে দাও, তাহলে আমি হয়তো তোমাকেই অস্বীকার করে বসবো, হয়তো আমি বলবো যে সদাপ্রভু কে? আর সত্যি তো এমনটা তো আমরা অনেক দেখি সমাজে, যারা ধনী ব্যক্তি, যারা অনেক ধন সম্পত্তির মালিক, তারা হয়তো বলে আমি বিজ্ঞান বিশ্বাস করি, আমি ঈশ্বরকে বিশ্বাসই করি না, ঈশ্বর বলে কোনো কিছু নেই। তাই আগুরের প্রার্থনা এখানে ঈশ্বরের কাছে যে আমাকে এমন ধন সম্পত্তি ভরে দিও না যাতে আমি তোমাকেই অস্বীকার করি, যাতে আমি বলে ফেলি যে সদাপ্রভুকে, ঈশ্বরকে, তাকে তো আমি চিনি না। আবার এখানে প্রার্থনায় বলছে যে আমাকে দারিদ্রতাও দিও না, আমাকে এমন অভাবও দিও না যাতে আমাকে চুরি করতে হয়, যাতে আমাকে পাপ করতে হয়। তার মানে এই বাক্য থেকে বোঝা গেল যদি প্রচুর ধন সম্পত্তি থাকে, তারপর যদি আমরা ঈশ্বরকে অবহেলা করি, যদি ঈশ্বরকে অস্বীকার করি, সেটাও পাপ। আবার যদি খুব দরিদ্রতা আসে, খুব অভাব আসে জীবনে, তখন যদি আমরা খিদের জ্বালায় চুরি করতে যাই, সেটাও পাপ। সেই জন্য এই সব চিন্তাভাবনা যদি আমাদের মধ্যে থাকে যে আমাকে খুব বেশি দরিদ্রতাও দিও না আর খুব বেশি ধন সম্পদও দিও না, শুধুমাত্র সেইটুকু দিও যতটুকু আমার প্রয়োজন। এইসব চিন্তাভাবনা যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমরা কিন্তু সত্যি পাপ থেকে বিরত থাকব। কারণ খুব বেশি থাকলে আমরা অহংকার করব, আর অহংকারের পতন আমরা জানি, এবং অভাব খিদের জ্বালায় মানুষ চুরি পর্যন্ত করে, আর চুরি করা পাপ। আর যারা ঈশ্বরের পথে চলে তারা আর যাই হোক অনাহারে মরবে না, কারণ ঈশ্বরের বাক্যে বলেছেন যে তোমরা প্রথমে স্বর্গরাজ্য এবং ধার্মিকতার কথা চিন্তা করো আর ঈশ্বরের ইচ্ছা কি তা পালন করো, তাহলে বাকি সব তোমাদের এমনিতেই দেওয়া হবে। তাই খাদ্য, বস্ত্র, বাসস্থান ঈশ্বর ঠিকই যোগাবেন। আর একজন মানুষের খেয়ে পরে বেঁচে থাকার জন্য খুব বেশি ধন সম্পদের প্রয়োজনও হয় না। আর অত অর্থ ধন সম্পত্তি দিয়ে কী বা করব আমরা, সব তো এখানেই ফেলে যেতে হবে। আর আপনি কি এমন মানুষ দেখেছেন যার অনেক অর্থ আছে, সে কখনো বলেছে যে যাক আমার অনেক অর্থ আছে, আমার আর অর্থের দরকার নেই? যার যত আছে তার আরও চাই, সে কখনোই খুশি হয় না। এই বাক্যটা দেখি উপদেশক 5 অধ্যায় 10 পদ।
যে লোক অর্থ ভালোবাসে সে কখনো তৃপ্ত হয় না, যে লোক ধন সম্পদ ভালোবাসে সে তার আয়ে কখনো সন্তুষ্ট হয় না। এটাও অসার, পৃথিবীতে সব কিছু অসার। তার আগে কিছু কথা বলে রাখি, এই যে bible এ উপদেশক বলে যে একটা পুস্তক রয়েছে, বই রয়েছে, সেই বইটা কাকে নিয়ে লেখা বা কার লেখা? উপদেশক কার লেখা সেটা স্পষ্টভাবে লেখা নেই, কিন্তু কাকে নিয়ে লেখা সেটা এখানে স্পষ্টভাবে আমরা দেখতে পাই যে বলছে উপদেশকের কথা, তিনি দাউদের ছেলে, জেরুসালেমের রাজা। ব্যাস, উপদেশকে এইটুকুই বলা হয়েছে, নাম করে এখানে কিন্তু বলা হয়নি যে এটা হচ্ছে সলোমন, রাজা সলোমন। কিন্তু আমরা জানি দাউদের পুত্র এবং জেরুসালেমের রাজা ছিলেন রাজা সলোমন। এই বাক্যের পরে এই কথাগুলো কেন বলা হচ্ছে? কারণ এই বাক্যে যেমন অর্থ এবং ধন সম্পদ সম্পর্কে বলছে যে যে লোক অর্থ ভালোবাসে সে কখনো তৃপ্ত হয় না, এবং যে লোক ধন সম্পদ ভালোবাসে তার আয়ে সে কখনো সন্তুষ্ট হয় না। এই বাক্যটি, এই কথাটি বলছেন একজন অভিজ্ঞ মানুষ, একজন রিসার্চ করা মানুষ। কোনো দরিদ্র মানুষ এই লাইন দুটো বলল এমনটা কিন্তু নয়, কারণ আমরা bible থেকে জেনেছি রাজা সলোমনের কি ছিল না। জ্ঞান, ধন সম্পদ, ঐশ্বর্য, সোনা রূপো, মানে আজকের ভাষায় যেটাকে বলে বিল্ডিং, বাড়ি, বাংলো থেকে শুরু করে চাকর বাকর থেকে শুরু করে সমস্ত কিছু। তাই রাজা সলোমন এক সময় শেষের দিকে রাজা সলোমন কিন্তু এই সমস্ত কিছু নিয়ে রিসার্চ করা শুরু করেছে যে আচ্ছা, যদি মানুষের খুব বেশি জ্ঞান থাকে, অতিরিক্ত বুদ্ধি থাকে, জ্ঞান থাকে, তো সেটা কি কাজে আসবে, সেটা কি হবে সেটা দিয়ে? বা যদি মানে ধন সম্পদে ফেটে পড়ে, একদম মানে ধন সম্পদের পাহাড়, সম্পত্তির পাহাড়, সেটা নিয়েও মানুষ কি করবে? বা মানুষ যদি একদম খেয়ে পড়ে, মানে কি বলে যাকে বলে মানে অতিরিক্ত, মানে যা ইচ্ছে তাই খেলাম, যা ইচ্ছে তাই ভোগ করলাম, মানে সমস্ত কিছু রাজা সলোমন মানে রিসার্চ করে দেখেছেন। তখন রাজা সলোমন শেষে সব কিছু রিসার্চ করার পর, নিজের ব্যক্তিগত জীবনে রিসার্চ করার পর রাজা সলোমন দেখলেন যে পৃথিবীতে, এই সূর্যের নিচে পৃথিবীতে সমস্ত কিছুই অসার। আপনারা যদি উপদেশক পড়েন তাহলে ওখানে সুন্দরভাবে সব কিছু দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা বুঝতে পারবেন পড়লে। তো রাজা সলোমন এই বাক্যগুলি বলছিলেন, এই কথাগুলো বলছিলেন যে যদি কোনো মানুষ যদি অর্থকে ভালোবাসে সে কখনোই খুশি হয় না, তৃপ্ত হয় না, তার আরও চাই, আরও চাই, কখনোই খুশি হয় না। এবং যে লোক ধন সম্পদকে ভালোবাসে তার যে আয়, সে যদি দিনে কোটি কোটি টাকা আয় করে, রোজগার করে, তবুও তার আয়ে সে সন্তুষ্ট হয়ই না। আপনি দেখবেন একটা সিম্পল সাধারণ মানুষ যখন দেখা গেল যে সেই মানুষটা 10,000 টাকা মাইনে স্যালারি পাচ্ছে, তখন মানুষটা কিন্তু ওইটুকু নিয়ে খুশি না। সে তখন আবার চায় এরপর 50,000 টাকার স্যালারির কোনো একটা চাকরি, বা যদি 50,000 টাকার চাকরিটা পায়ও সেটা নিয়েও খুশি না। তার তো খুশি থাকা উচিত যে আগে তো আমি 10,000 পেতাম, এখন আমি 50,000 পাচ্ছি, তাতেও কিন্তু মানুষ খুশি হয় না। তখন সেই মানুষটা আবার চায় যে এরপর 1 লাখ টাকার স্যালারি। তাই উপদেশক বইটাতে, উপদেশক পুস্তকে রাজা সলোমন কিন্তু নিজের অভিজ্ঞতা থেকে, নিজের যে রিসার্চ করেছেন নিজের জীবন থেকে, সেটাই কিন্তু উপদেশকে এইভাবে লেখা রয়েছে। উপদেশকে তিনি আরও কি বলেছেন আমরা পরের বাক্যটা দেখি, যা রয়েছে উপদেশক 5 অধ্যায় 12 পদে। সেখানে লেখা রয়েছে, একজন শ্রমিকের ঘুম মিষ্টি, তারা কম খাক কিংবা বেশি খাক, কিন্তু ধনবানের ক্ষেত্রে তাদের প্রাচুর্য তাদের ঘুমোতে দেয় না। এই বাক্যে কি বলছে? একজন শ্রমিক অর্থাৎ একজন খেটে খাওয়া মানুষের ঘুম হয় রাতে খুব মিষ্টি। তারা কম খাক কিংবা বেশি খাক, তারা পেট ভরে খাক বা না খাক, তারা যে রাতে ঘুমায় সেই ঘুমটা হয় মিষ্টি এবং মধুর। সত্যি তো তাই, একজন পরিশ্রমী মানুষ আজকে যা পরিশ্রম করে রোজগার করলো সেটা খেলো, খেয়ে ঘুমালো, তার সোনা নেই, রূপো নেই, তার ঘরে লাখ লাখ টাকা জমানো নেই, তার ধন সম্পত্তি নেই, ঐশ্বর্য নেই, কিছুই নেই, তার কোনো চিন্তা নেই। আজকে সে যা রোজগার করলো, খেলো, শান্তিভাবে ঘুমালো, কালকে কি হবে দেখা যাবে, কারণ কালকের জন্য আবার সে কাজ করবে, পরিশ্রম করবে, খাবে। শ্রমিক মানুষের তার এমন নয় যে তার বিজনেসের নানা প্রেশার, বিজনেস সামলাতে হবে, এই সামলাতে হবে, ওই সামলাতে হবে, বা অফিসের কোনো দায়িত্ব সামলাতে হবে, বা তার সোনার রূপোকে রাত জেগে পাহারা দিতে হবে, তার ঐশ্বর্যকে সামলাতে হবে, কোথায় কি কাজে লাগাবে, কাকে সামলাবে, কাকে কোন কাজ দেবে, এত তার চিন্তা নেই। সে শ্রমিক, খেটে খায়, কাজ করে, খেলো, মিষ্টিভাবে ঘুমালো। আর অপর পাশে কি বলছে? কিন্তু ধনবানেদের ক্ষেত্রে তাদের যে ঐশ্বর্য, তাদের যে ধন সম্পত্তি, তাদের যে নানা রকম বিজনেস, তাদের হাজার একশোটা যে রয়েছে ধন সম্পত্তি, নানা রকম কাজকর্ম, অফিস কাচারি, এই সবের চিন্তা, এই সবের টেনশন তাদেরকে ঘুমোতে দেয় না। রাজা সলোমনের কিন্তু প্রচুর ছিল, প্রচুর ঐশ্বর্য ছিল। সেই জন্য রাজা সলোমন এই বাক্যটাতে বলছে যে একজন শ্রমিকের ঘুম মিষ্টি, তারা কম খাক বা তারা বেশি খাক, কিন্তু ধনবানদের ক্ষেত্রে তাদের যে ঐশ্বর্য, তাদের যে ধন সম্পদ, সেই ধন সম্পদ, সেই ঐশ্বর্য তাদেরকে ঘুমোতেই দেয় না। সেই জন্য আমরা এই পৃথিবীতে যতদিন থাকবো শুধু ধন সম্পদ, ধন সম্পদ, টাকায় টাকাই সব পৃথিবীতে, এইসবের পিছনে অত যেন আমরা না ছুটি, না দৌড়াই, আমরা যেন স্বর্গের রাজ্যের কথা চিন্তা করি। কারণ দেখুন, উপদেশক 5 অধ্যায় 15 পদে আবার এরকম লেখা রয়েছে যে সকলেই, সকলেই, আমরা প্রত্যেকেই, সকলেই মায়ের গর্ভ থেকে উলঙ্গ হয়ে আসে। সে যেমন আসে তেমনিই আবার চলে যায়। যখন আমাদের মৃত্যু হয় তখনও কিন্তু আমাদেরকে উলঙ্গভাবেই এই পৃথিবী থেকে বিদায় করে দেয়। তারা তাদের পরিশ্রমের কিছুই নেয় না, যা তারা হাতে করে নিতে পারে। এই জন্যই বলি, bible টা আমরা যেন পড়ি। সত্যি প্রত্যেককে bible টা পড়া উচিত। আমি এটা বারবার বলি, bible টা প্রত্যেকে একবার হলেও পড়া উচিত। কারণ দেখুন, এই বাক্যটা যদি আপনি একবার পড়েন, আপনার অহংকার, আপনার যে ধন সম্পত্তির অহংকার বলুন, আপনার সমস্ত কিছু না গলে যাবে, জাস্ট গলে যাবে। কি ঝগড়া করছি একটু জমির জন্য, আমরা মারামারি করছি, কাটাকাটি করছি, বাপ রে বাপ, এক হাত জমির জন্য যুদ্ধ করছি, লড়াই করছি, বাপের সম্পত্তি নিয়ে মারামারি কাটাকাটি। আমরা ইগো অহংকারে এমনভাবে ফেটে পড়ি, এইখান দিয়ে বাউন্ডারি দিলাম, এটা আমার, এটা আমার। রাজা সলোমন সেই জন্য বারবার উপদেশকে বলছেন যে সব কিছু অসার, সব কিছু অসার, সব কিছু শূন্য, সব কিছু বেকার। এই পৃথিবীর নিচে যা কিছু আমরা কামাই, যা কিছু আমরা করি, সবই বেকার। আজ আমার আছে, কাল সেই আমার সম্পত্তিটা অন্য কেউ এসে নেবে। আমরা জন্মের সময় কি নিয়ে এসেছি? উলঙ্গ এসেছি। মায়ের গর্ভে আমরা উলঙ্গ এসেছি, উলঙ্গ এসেছি, আবার যাবার সময় উলঙ্গই যাব। কিচ্ছু লাভ নেই। আমরা যে এত খেটে খুঁটে, এত পরিশ্রম করে এত কিছু জমাচ্ছি, আমরা এত কিছু স্টোর করে রাখছি, কি কি নিয়ে যেতে পারবো? এই বাক্যগুলো না পড়লে মানে নিজের গালে থাপড়াতে ইচ্ছে করে, কিসের এত অহংকার, কিসের এত ইগো। চলুন বাক্যটা আরও একবার আমরা পড়ি। সকলেই মায়ের গর্ভ থেকে উলঙ্গ হয়ে আসে, সে যেমন আসে তেমনিই চলে যায়। তারা তাদের পরিশ্রমের কিছুই নেয় না, যা তারা যখন মরবে তখন তারা হাতে করে নিয়ে যেতে পারবে। কিচ্ছু না, কিচ্ছু না, নাথিং। শেষ বাক্য উপদেশক 5 অধ্যায় 16 পদ। এটাও একটা ভীষণ মন্দতা। সকলে যেমন আসে তেমনি চলে যায়, কারণ তারা বাতাসের জন্য পরিশ্রম করে, তাতে তাদের লাভ কি আছে? আমরা জন্মের দিন যেভাবে এসেছি, মৃত্যুর দিনও সেইভাবে এই পৃথিবী ছেড়ে চলে যাব। কিন্তু এই যে এত যুদ্ধ করলাম, এত অহংকার করলাম, মানুষকে ক্ষমা করলাম না, রাগারাগি করলাম, গালাগালি করলাম, ব্যাংক ব্যালেন্স করলাম, ধন সম্পত্তি সব কিছু করলাম, ভোগ করলাম, পার্টি করলাম, বাজে কাজ করলাম, সব কিছু করলাম, কি এইসব পরিশ্রম করে কি হবে? সব বাতাসের সাথে, সব হাওয়ার সাথে যা কিছু করলাম বেকার। কি হলো এতে করে, কি লাভ হলো? বাক্য এটাই বলছে। এটাও একটি ভীষণ মন্দতা। সকলে যেমন আসে তেমনই চলে যায়, কারণ তারা বাতাসের জন্য পরিশ্রম করে, তাতে তাদের লাভ কি?